চলন্ত কাপুরউ আপনাদের জন্য আবারও চলে এসেছে অনলাইনের খুবই ভাইরাল গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে আজকের ভিডিও থাকবে আইসা সেট আর এই আইসা সেট এর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা আইসা সেট এর খুবই গর্জিয়াস পোষণটা দেখিয়ে দিব শুরুতে এটা হচ্ছে এটা গ্রাউনের পোষণটা খুবই বড় ঘের আমরা এখানে রেখেছি ফ্রি সাইজের একটি গ্রাউন্ড যেটা অলমোস্ট তিনশো ইঞ্চি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল এই গ্রাউন্ডের কোমরের দিকে এক্সট্রো একটি অ্যাটাচ করা যে ফেব্রিক্সটা রাফেলের মাধ্যমে বসানো রয়েছে পারমানেন্ট ভাবে খুবই ঘন কোয়ান্টিটিতে এই রাফেলের শেষের দিকে আরো একটি রাফেলের লেয়ার যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে এই রাফেলের লেয়ারটা খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনারা পাবেন এখান থেকে ওয়ার করার পর অটোমেটিক রাফেল পড়বে এটা খুব বড় ঘেরের বডি কিন্তু ফ্রি সাইজের আমাদের প্রত্যেকটা সেটের সাইজ হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ এখানে আপনার লুফ পেয়ে যাবেন যারা একটু আনহেলদি লুফ ইউজ করে বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপসের পোষণটাও খুবই চমৎকার এখানে অ্যালাস্টিক রয়েছে হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই আপনার এখানে পেয়ে যাবেন আমাদের প্রোডাক্টগুলো চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে থাকবে খুবই চমৎকার একটি হুডি সেট আমি হুডি সেটটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট সাইজের মেজারমেন্টটা একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিং ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন এখানে কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে লুফ থাকবে এটাকে ইউজ করার জন্য এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেক আপ যেগুলো প্রত্যেকটা লেয়ারে চাইনার গুলো আপনারা পেয়ে যাবেন তার পাশাপাশি অর্ণা হিসাব দিচ্ছি আমরা এই গর্জিয়াস হুডেড এর সাথে এই ফ্রি সাইজের এর অর্ণা দুটি পাশে আমরা রেখেছি 100% পার্সেন্ট চায়না শেটিং এর চমৎকার দুটি লেয়ার এই অর্ণা হিসাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই সেট এবং খুবই গর্জিয়াস এই গাউন মিলিয়ে হচ্ছে কমপ্লিট এই আয়সা সেট যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার টাকায় আর এই প্রাইসে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে আপনার প্রোডাক্টটা আপনি চেক করে পার্চেস করতে পারবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এই টেপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম